মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
গুড ইভিনিং দর্শক, আপনারা এখন আমাকে দেখতে পাচ্ছেন, আমি খান তাজনীন আহসান। তবে এই প্রথম হয়তো আমাকে দেখছেন, আমি যে অনুষ্ঠানে বসেছি সেই অনুষ্ঠানটা কিন্তু এই প্রথম দেখছেন না আশা করছি। আমি এই মুহূর্তে আপনাদেরকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভে। আমার সঙ্গে তো একজন অতিথি আছেনই, সেই অতিথির পরিচয় দিতে গেলে আমি ছোট্ট করে একটু বলতে চাই যে নাটক ইন্ডাস্ট্রিতে খুব দ্রুতই হয়তো মোস্ট এলিজেবল ব্যাচেলারের খাতায় তার নাম উঠতে পারে, নাকি এখনই উঠে গেছে, আমি তার কাছে যেতে চাই। Let's welcome Khairul Bashar. কেমন আছেন?
কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। জি ভালো।
আমি কাজের কথায় যাব, আগে প্রথমেই জিজ্ঞেস করতে চাই যে বলছিলাম মোস্ট এলিজেবল ব্যাচেলার, আপনি কি মোস্ট এলিজেবল ব্যাচেলার নিজেকে মনে করছেন?
উম জানি না।
তার মানে কি আমরা ব্যাচেলার ধরতে পারি না?
মনে করছি না। আমি এরকম কিছু মনে করছি না। হ্যাঁ, ব্যাচেলর তো উঠতে পারছেন। বাট আ মানে ওই যে মোস্ট আ হুম।
<laughs> আচ্ছা, সেটা আপনার ভক্তরা আসলে ডিসাইড করবে যে আপনি এলিজেবল কি এলিজেবল না।
হ্যাঁ, আ অ্যাকচুয়ালি তাই। জি, জি।
আপনার সঙ্গে যখন আমার শেষ কথা হয়েছিল তিন বছর, দু বছর, তিন বছর আগে, তখন আপনি বলেছিলেন প্রেম হয়েছে, ভেঙেও গেছে।
হুম, হুম। ওই ওই অবস্থায় আছি আরকি।
আচ্ছা, আমরা তাহলে প্রেমের ঘটনায় আরেকটু পরে যাবো, আমাদের তো কিছু গবেষণা করা হয়েছে, আমরা সে আপনাকে একটু বিব্রত করব, তবে আমরা কাজ দিয়ে প্রথমে কথা বলতে চাই।
জি, জি।
আপনার একটি কাজ সম্প্রতি মুক্তি পেয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলতে চাই, আসবে কি ফিরে।
জি।
আপনি, আমরা জানি আপনি হয়তো ব্যস্ততার কারণে আমি জানি না কতটুকু সাড়া পেয়েছেন, জানতে পেরেছেন। এই কাজটার একটা ছোট্ট অভিজ্ঞতা আমাদের সঙ্গে যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ। ওকে, ইউটিউব রিলস পেলে তো এটা জানতে পারতাম। কারণ দেখাই যায় যে অ্যা কেমন দর্শক দেখছেন, তাদের কমেন্টও পাওয়া যায়।
খুব সহজেই জানা যায়। হুম হুম।
এটা মূলত রিলিজ পাওয়া হচ্ছে আ আইস্ক্রিনে। তো আইস্ক্রিনে আমি এখনো দেখি নাই। কাজের ব্যস্ততায় যাচ্ছি ঈদ পর্যন্ত। বাট আমি দেখব। বাট আমি মনে করি কাজটা ভালো। যারা দেখবেন তাদের অনেক ভালো লাগবে। আইস্ক্রিন থেকে আমি জানার চেষ্টা করব যে এটা কেমন যাচ্ছে, কেমন আগ্রহ সবার। আ আমি তো পোস্টার আ প্রচারণার জন্য পোস্ট করলাম আ বা প্রোমো, সেখানে সবার আগ্রহ ছিল যে খুবই দারুণ লাগছে, কাজটা দেখব। এই আগ্রহটা আমি দেখেছি এখানে।
আচ্ছা, আপনি কাজ দেখেননি, কিন্তু আমি হোস্ট হয়ে আমি কিন্তু আপনার কাজটা দেখেছি।
Thank you, thank you.
আমি আপনাকে একটা কঠিন প্রশ্ন করতে চাই।
জি।
আহ, আমি স্পয়লার দিতে চাই না, যতটুকু মিডিয়া এসেছে ততটুকু নিয়েই বলবো।
হুম, হুম।
দুজন দুজনকে ভালোবাসে, তারা বাবা মা মেনে নেয় না, পরিবার মেনে নেয় না। এই যে গল্পটা, এটা কিন্তু খুব গতানুগতিক গল্প, তাই না?
হুম। হুম, হুম।
আমরা বাংলা সিনেমাতেও দেখেছি।
হুম, হুম।
আপনি কি একটু বলবেন যে আসলে এই গল্পটা ওই গতানুগতিক গল্প থেকে কোথায় আলাদা?
এই গল্পটা ওই জায়গায় আলাদা যে এটা দুই পরিবারের বাবা-মা মেনে নেয় না, এরকম গল্প না। এখানে আ আচমকা একটা অ্যাক্সিডেন্টে একটা ছেলের সাথে পরিচয় হয় একটা মেয়ের এবং আ সে অনেকটা হয় যেটা যে স্মৃতিশক্তি লোপ পায়। সো তাকে মানে অপারগ হয়ে বাসায় আনতে হয়। কারণ একটা মানুষকে হাসপাতালে তো রেখে চলে আসতে পারবে না। এখানে মামলাও হতে পারে। হ্যাঁ, এই ওই জায়গা থেকে নিয়ে আসা হয়। কিন্তু দেখা যায় যে মানুষটা অদ্ভুত। সে স্মৃতিশক্তি লোপ পেলেও তার আ নিজস্ব কিছু ফিলোসফি আছে আরকি। যেটা সেই পরিবারের উপর বিশেষ করে মেয়ের বাবা এবং তার ফ্যামিলিকে বোঝানোর চেষ্টা করে। আ মূলত সে বোঝাতে চায় মানুষের পরিচয় কেবল মানুষ। হ্যাঁ? তো তাকে বিভিন্ন অ তার পোশাকে বা তার অ বিশেষ পরিচয় সে ছাড়া আরো অনেক কিছুকে যখন আমরা আ ইয়ে করি মানে জানতে চাই, বুঝতে চাই, তার চাইতে তাকে জানা ভালো। সেই মানুষটাকেই জানা ভালো। তো এই ব্যাপারটাই আমাকে আসলে আ ইয়ে করে যে এ কারণেই আমি গল্পটা কোস করতে চাই আরকি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আম- আপনি আমাকে একটু বলেন যে খায়রুল বাসার মানুষটা ক্যামেরা বন্ধ হলে কি অদ্ভুত, কতটা অদ্ভুত?
হুম। অনেক অদ্ভুত, অনেক অদ্ভুত। আমি আমি অনেক সময় তো নিজেকেই বুঝি না আসলে আমি আ কেমন কি। আবার বুঝি যেটুক সেটুকু আমার কাছে মনে হয় যে অল্পই। আমি আমাকে অল্পই বুঝি। আ নানা সময় নানা রকম। আবহাওয়ার মতোই। আ একেক সময় একেক রকম।
আবহাওয়ার মতো।
হ্যাঁ, আবহাওয়ার মতোই।
কখনো মেঘ, কখনো বৃষ্টি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি একটু আপনার ছাত্র জীবনে যাই। আপনার সম্পর্কে অনেক, এখন এতদিন আপনি অনেক ইন্টারভিউ দিয়েছেন, অনেকেই অনেক কিছু জানে।
হুম, হুম, হুম।
আমি একটু বর্তমান পরিস্থিতির সঙ্গে মিলিয়ে বলতে চাই, আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং দেশের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনা করেছেন।
হুম, জি।
আপনার আহ, বেড়ে ওঠা আর একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বেড়ে ওঠা যারা আছেন, আর্টিস্ট আছেন, বেশ পার্থক্য আমার মনে হয়। বেশ কাছ থেকে জীবন দেখা যেটাকে বলে, এটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা দেখতে পারে আমার মনে হয়। আরো আরো বেশি প্রিভিলেজড হয় তারা, অনেক কাছ থেকে জীবন দেখতে পারে। যে যার কারণে বলছি যে এই যে জুলাইয়ের আন্দোলন গেল, আপনার সোশ্যাল মিডিয়ায় হোক যেভাবে হোক আমরা দেখেছি যে আপনি এই আন্দোলনের সঙ্গে ছিলেন। সেই আন্দোলন থেকে যে স্বাধীনতা আমরা পেয়েছি, আপনার কাছে কি মনে হয় সেটা কি আসলেই পেয়েছি কিনা, অর্জন করতে পেরেছি কিনা?
আমি এই আন্দোলনের সাথে থাকার চাইতে বেশি বলব যে আমি মানুষের সাথে ছিলাম। আমি যদি বলি আমার যত কথা ছিল সেই সম্পূর্ণ কথা এটাই ছিল যে মানুষের উপর এই অন্যায়, এই অত্যাচার, এই নির্যাতন ঠিক হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে।
সুন্দর। হুম।
এটা যত দ্রুত সম্ভব সমাধানে আসা উচিত। আমি এটাই বলছিলাম। কারণ আমার কাছে যদি বলি যে পক্ষ তো অনেক পক্ষ।
হুম।
যেকোনো একটা পক্ষকে তো আপনি পছন্দ করেন। তাই বলে আপনার সেই পক্ষ যদি অন্যায় করে আপনি তাকে বলবেন না?
হুম, হুম। হুম, হুম।
এখন যারা বিভিন্ন পক্ষ আছে তাদের অন্যায়কে আমরা বলব না? যখন আমি বলছি তখন আমাকে একটা পক্ষের করে দেয়া হচ্ছে। যখন আ যারই অন্যায়কে অন্যায় বলা হয় সে তখনই দেয় যে আ সে অমুক দলের, সে তমুক দলের। তার চাইতে তো আমাদের আ মানে নজর দেওয়া উচিত এই জায়গায় যে কথাটা সত্য কিনা? আমি ভুল করছি কিনা? আমার দল অন্যায় করছে কিনা? তো আমার দল, তার দল, সব দলই তো এই দেশেরই দল।
তাহলে মানে এই যে ট্যাগ দিয়ে দেয়া হয়, অমুক দল করে তমুক দল করে, মানে নিরপেক্ষ কেউ এটা মেনে নেওয়া কঠিন।
হ্যাঁ, তো সব দল তো এই দেশেরই হ্যাঁ, সব কেউ মেনে নেওয়ার উ- উ- ইয়েটা।
তো নিরপেক্ষ কেউ না ধরলাম। নিরপেক্ষ কথাটা তো নিরপেক্ষ কিনা?
হুম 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 হুম।
হ্যাঁ, যে অন্যায়টা হচ্ছে কিনা? তো অন্যায় যখন আমি করছি, আমাকে যখন বলে দিচ্ছে তখন আমি বলছি তুমি ওই দল। আবার অন্যায়টা যখন সে করছে, যখন অন্যায় বলছি, সে বলছে আমি এই দল। মানে ব্যাপারটাই এরকম। তো আমরা ওই বেসিকে আসি না যে কথাটা সত্য কিনা, অন্যায়টা হচ্ছে কিনা, তো এটা সমাধানের দিকে যাবো কিনা। যখন একটা অন্যায্যতাকে অন্যায্যতা বলা হচ্ছে, তখন ধরেন যে এই হিপোক্রেটদের অন্তর কেঁপে ওঠে। কিন্তু অন্যায্যতাটাকে ন্যায্যতা দেওয়ার মনোভাব যদি আসলে আমাদের থাকতো, তাহলে সেই কথাটাকে আমরা গ্রহণ করতাম। কিন্তু সেই কথাটাকে কখনোই আমরা গ্রহণ করি না। এটা তখনও না, এখনো না, আমার কাছে মনে হয়। যখন আমরা এখন তো বলা যায় না আসলে, কারণ আমি তখনকার মানুষ এই বিষয়গুলোকে আরো বুঝতাম হয়তো, যেটাতে আমরা অভ্যস্ত দীর্ঘদিন।
এখন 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 হ্যাঁ, অভ্যস্ত, অভ্যস্ততা, হ্যাঁ,
হ্যাঁ, আমি যদি বলি সেই ষোলো বছরে আমি অনেকবার আওয়ামী বিরোধী কথা বলেছি। যে আওয়ামী বিরোধী কখন? এটা কোনোভাবে আওয়ামী বিরোধী না। একটা অন্যায় হচ্ছে বলছি, তখন আমাকে আওয়ামী বিরোধী মনে করা হচ্ছে।
অন্যায়ের বিরুদ্ধে।
আমি সমালোচনা করছি। এখন আমি একজন আর্টিস্ট হিসেবে তো বলতে পারি এটা অন্যায় হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, আমি তো এই কথাটা বলাটা মিনিমাম আমি মনে করি যেটা আমার দায়িত্ব।
অধিকার, দায়িত্ব, অফকোর্স, সামাজিক দায়িত্ব।
অধিকার তো বটেই, দায়িত্ব।
হুম
হ্যাঁ, দায়িত্ব এটা আমি মনে করি যেটা অন্যায় হচ্ছে।
হুম হুম
একটা ধর্ষণ হলে বলি, বাজার দ্রব্যমূল্য বাড়লে বলি, কোথাও একটা বড় রকমের অকারেন্স ঘটলে বলি যে এটা তো হতে পারে না।
হুম হুম।
তো তখনও আমি মনে হয় না যে এত কিছু আ মানে আ ভেবে বলতাম যে আমার উপরে কি হবে না হবে সেই হবে। হ্যাঁ, আন্দোলনের সময়টায় যখন আমি বলছিলাম তখন আমার প্রতি রাতেই মনে হতো, ঘুমাতে তো পারতামই না, যে যেকোনো মুহূর্তে হয়তো নক করতে পারে। আবার এই বিলিফটাও ছিল যে না, আমি তো মানুষের পক্ষে কথা বলতেছি।
এখন কি নিশ্চিন্তে ঘুমাতে পারেন?
হ্যাঁ, এখন তো বলতে পারি না। এখন বলতে পারাটা এখনো যদি আমার বলতেই হয়, এখন এসে মনে হলো যে এখনো যদি বলতেই হয়, তাহলে কেন বললাম এত কথা?
সুন্দর।
এই কারণে বলি না। তাও যখন পারি না একদম, যখন দেখি যে আ একটা মানুষকে রাস্তায় এভাবে গুলি করে ছিনতাই করে নিয়ে যাওয়া হচ্ছে, এত, এত ধর্ষণ হচ্ছে, হ্যাঁ?
হুম
এবং এটা নিয়ে কারো বিকার নাই। সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে। ফাইন, আপনারা সংস্কার করেন। কিন্তু সংস্কারটা কি হচ্ছে আমরা জানি না। আপনি জানেন কিনা? আপনি জানেন? আ আ এটা আমার আমার তো এটা ইয়েও হতে পারে যে আমি এগুলো বুঝি না, যেহেতু আমি এত তো রাজনীতি বুঝি না। তো এটা তো আমার হতে পারে যে আমি অ্যা অনেক বেশি রাজনীতি সচেতন না। আমার উপর আঘাত করলে বলি যে আমি আঘাত পাচ্ছি।
হুম হুম হুম
তাই তো করি আমি। তো হয়তো আমি সংস্কার এ দেখছি না। কিন্তু আসলে কি তাই? আমি কি দেখছি না? বরং আন্দোলনের পরে তো আমরা আরো অনেক বেশি কনসার্ন যে আমাদের দেশটা একটা নতুন দিকে যাবে। আ ইয়াংরা আসছে, তারা নতুন, নতুন আইডিয়া দিবে, দারুণ কিছু ঘটবে। কিন্তু সেই আগে যখন আগে বা নেতৃত্বের যে অবস্থা ছিল, সেটা শুধু মাত্র বলছি না যে আমাদের শেখ হাসিনা ছিলেন বা খালেদা জিয়া ছিলেন, সবাই আসতে ধরেন যে একটা কৃষিক্ষেত্রের আ কোনো উদ্যোগ নিতে আসছি, সে কৃষি নিয়ে কোনো কথা নাই।
হুম।
কথা হচ্ছে সেই আমলে কি কে কি করলো, কে কি করলো, এই সেই। একটা কোম্পানির সিইও যখন আসে, সে তার কোম্পানির কিন্তু আ পজিটিভ নানা বিষয়, আইডিয়া এবং সেটা কিভাবে মানুষের জন্য কাজে লাগবে সেই বিষয়ে কথা বলে এবং খুবই স্মার্ট একজনকে আমরা দেখতে পারি। আর আমাদের দেশের নেতৃত্বে যিনি আছেন তাদেরকে কখনোই আমরা স্মার্ট দেখি না।
তারা কখনোই নিজের উদ্যোগের কথা বলে না।
<laughs>
তারা কখনোই প্ল্যান এর কথা বলে না। তারা কখনোই বলে না যে আমি এই, এই কাজগুলো করছি আপনাদের জন্য এই কাজে লাগবে।
হুম, হুম।
তারা এসেই বলে উদ্বোধন কিছু করেই শুরু হয় যে অন্যের মন্দ বলা, তার মন্দ বলা।
এই উদ্বোধন
এখন এই স চর্চা কিন্তু এখনো চলছে।
চলছে।
তাহলে আপনার পরিবর্তনটা কি আসলো?
আমরা, আমরা একটা বিরতিতে যাব এবং এসে আমি উদ্বোধন থেকে আরেকটা কথা বলতে চাই।
হুম।
অনেক কঠিন কথা বলে ফেলেছি, একটু সহজ কথায় যেতে চাই। দর্শক, আমরা ছোট্ট একটা বিরতিতে যাব, ফিরছি কিছুক্ষণ পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভে। আপনারা দেখছেন সরাসরি, আমি সাথে আছি খান তাজনীন আহসান, আমার সঙ্গে আছেন খায়রুল বাসার। বিরতিতে যাওয়ার আগে খুব কঠিন কঠিন কথা হচ্ছিল, উদ্বোধন নিয়ে একটা মজার কথা আমি জানতে চাই।
হুম।
সেটা হচ্ছে এই যে একটা, আমি একটু ফেসবুকীয় ভাষায় যদি বলতে চাই, ফিতা কাটা কালচার এখনকার সেলিব্রিটিরা, এটা আপনি কিভাবে দেখেন?
জি। হুম।
নারী হোক পুরুষ হোক যে কোনো।
আমি খুব ভালোভাবে দেখি। এটা যার, যার ইচ্ছা। মানে আমি একটা আ কিছু উদ্বোধন করব।
হুম,
আমার কাছে মনে হয় যে উনি আসলে এটা ভালো হয়। এটার জন্য প্রচারের জন্যও ভালো হয়। তার প্রচারণার চিন্তাই তো বিজনেস তো বিজনেস। তো বিজনেস চিন্তা থেকেও নিয়ে আসি বিজনেস চিন্তা থেকেও নিয়ে আসি প্লাস নিয়ে আসি যে ওনা উনি আসলে আ আমার ভালো লাগবে।
বিজনেস। হুম, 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 হুম।
কারণ আমি উনাদের পছন্দ করি। আমাদের আর্ট আর্টিস্টদের প্রতি অনেকেরই ভালো লাগা আছে যে না উনার আ অভিনয় ভালো, উনি ব্যক্তি হিসেবে ভালো, উনার এটা ভালো লাগে এবং হচ্ছে যে উনাকে আ এই চিন্তাটাও থাকে পাশাপাশি বিজনেস চিন্তা থাকে যে আমি আসলে এটার প্রচার হবে। মানুষ জানবে যে এখানে একটা এই শপ আছে।
আপনাকে ডাকলে কি আপনি যাবেন?
হুম?
আপনাকে যদি ডাকে?
অফ কোর্স যেতে পারি, কেন যাব না? অফ কোর্স যেতে পারি, কেন যাব না?
আচ্ছা,
তো আমি যাবো সেটার প্রচার হবে এবং আমি তো সেটাই আমি আমি তো সেই দিকটাই ইয়ে করছি যে আমি অনেকের কাছে পরিচিত। তবে আমি যাওয়ার আগে সেটা চিন্তা করব যে, যে জায়গায় যাচ্ছি সেই প্রোডাক্টটা ঠিকঠাক কিনা, এটা মানুষের ভালো লাগবে কিনা, মানুষের জন্য এটা ঠিকঠাক হবে কিনা এবং এটার প্রাইস বা যেই বিষয়টা হচ্ছে সেটা ন্যায্য কিনা সেটা বুঝে আমি যাব।
যাচ্ছি।
আমি হয়তো ধুপধাপ আমাকে ডাকলে হয়তো আমি অর্থের জন্য চলে যাব না।
আচ্ছা, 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 আমি খুব খুব সমসাময়িক একটা প্রশ্ন করি।
বাট এটা হতেই পারে। যে এটা, এটা হচ্ছে এবং ভালো।
মেহজাবিন আর আদনান আল রাজীবের বিয়েতে কি দাওয়াত পেয়েছিলেন?
না, দাওয়াত পাইনি।
এটা কি কি মানে মনে হয়েছে বঞ্চিত মনে হয়েছে, নাকি তার সঙ্গে আসলে এত বেশি আহ, তাদের সঙ্গে এত বেশি হয়তো সখ্যতা তৈরি হয়নি যে বিয়েতে দাওয়াত দেওয়ার মতো?
কেন বঞ্চিত? তারা বিয়ে করছেন, তাদের জন্য আমার শুভকামনা থাকবে। এ সেটাও ভাবি নাই। আমি জানি যে উনাদের বিয়ে হচ্ছে এবং এটা খুবই নাইস থিং যে আ দীর্ঘদিন আমরা জানি উনাদের সম্পর্ক ছিল এবং উনারা দীর্ঘদিন পরে বিয়ে দীর্ঘদিন পর বিয়ে করলেন।
আপনি যদি বিয়ে করেন তাহলে কি দাওয়াত দিবেন? <chuckles>
হ্যাঁ, আমি যেহেতু আদনান রাজীব ভাইকে চিনি, আ আমি যেহেতু মেহজাবিন উনাকে চিনি, আমি তো দাওয়াত দিতেই পারি। অফ কোর্স দিতে পারি।
ঠিক আছে, তাহলে কাকে বিয়ে করবেন বলেন?
হ্যাঁ। একটা মানুষকে যাকে মনে হবে যে না আমি তার কাছে কমফোর্ট এবং আমি তার কাছে কিছুটা স্বাধীন এবং তার কাছে আমি যথেষ্ট পাগলামি করেও আ স্বস্তিতে থাকতে পারবো।
<laughs>
এমন কাউকেই বিয়ে করব।
আচ্ছা, তাহলে একটু রিউমার নিয়ে কথা বলি।
জি বলেন।
আচ্ছা, আপনি, আমরা শুনেছি আপনি প্রেম করতেন সাদিয়া আইমানের সঙ্গে।
ওকে, রিউমার।
এটা তো এটা তো খুব ডিপ্লোম্যাটিক অ্যান্সার হলো।
<chuckles> আমিও তো শুনেছি এটা। আমিও শুনেছি এটা।
আপনিও শুনেছেন, আপনি করেননি তাহলে।
আমিও শুনেছি। হ্যাঁ?
তাহলে আপনি প্রেম করেননি।
আমি রিউমার শুনেছি।
আচ্ছা, আপনি গুজব শুনেছেন।
এরকম। সেটাকে ওই জায়গাতেই রাখতে চাই।
এখন তো করছেন না।
হ্যাঁ? না, করছি না। প্রেম করছি না।
প্রেমই করছেন না।
না।
এটা কেন হয় যে নায়করা যখনই কোনো শোতে যায় তখন তারা সিঙ্গেল থাকে?
যে যখনই শোতে যাই তখন সিঙ্গেল থাকে কিনা জানি না।
কখনো ইন্টারভিউ দিতে গেলেই নায়করা সিঙ্গেল থাকে, এটা কেন হয়?
এবং আমি নিজেকে নায়ক এবং আমি নিজেকে নায়ক মনে করি না। আমি নিজেকে অভিনেতা মনে করি এবং চেষ্টা করে যাচ্ছি ঠিকঠাক কিছু করার জন্য।
তারপরও মানে আপনার তো নারী ভক্ত আছে, তাদের কাছে আপনি আকাঙ্ক্ষার।
আমি সাহস পাই না আমি সাহস পাই না আমি সাহস পাই না এক, দ্বিতীয়ত হচ্ছে আমাদের যতটা মনে হয় যে উম আমাদের অনেকে চেনে, ততটাই কিন্তু আমরা তাদের কম চিনি।
হুম, হুম।
কিভাবে কম চিনি? যে কাজের ব্যস্ততায় আজকে দেখেন ক্যাফে লাইভ এ আসতে বাজলো হচ্ছে এক ঘন্টা লেট করলাম আমি। কারণ আজকের দিনটা আমার ছুটি ছিল, আমার বাজার করতে হলো, আমার কিছু কস্টিউম ঠিকঠাক করতে হলো, আমার মায়ের সাথে কথা বলতে হলো, আরো কয়েকটা বিষয় করে একটা মিটিং করতে হলো, তারপরে এখানে আসতে হলো। তো আমি যে কারো সাথে কথা বলবো একটু আরাম করে বা কারো সাথে আমার পরিচয় হবে, আ সময় হচ্ছে না।
মানে প্রেম করার সময় পাচ্ছেন না খায়রুল বাসার?
এবং সময় হচ্ছে না বা সময় হয়ে উঠলেই যে প্রেম হয়ে যাবে তাও তো না।
<chuckles>
এটা তো প্রেম করে ফেলার বিষয় না তো।
হ্যাঁ।
এটা তো হয় যে একটা মানুষের সাথে একটা মানুষের পরিচয় হওয়া, আ সখ্যতা হওয়া, ধীরে, ধীরে বুঝতে পারা যে না ওকে আমি মনে হয় এই মানুষটা মনে হয় আমাকে পছন্দ করে, আমিও এই মানুষটাকে পছন্দ করি বা এই মানুষটা কিছুটা আমার উপর নির্ভর করে। আমিও উনার উপর একটু নির্ভর করি। সো আমাদের মনে হয় আগানো উচিত। এরকম হতে পারে।
হ্যাঁ, সেটাই খুব স্বাভাবিক আসলে।
কিন্তু সেটা হচ্ছে সেটা হয় কিভাবে আমাদের লাইফে?
সেটাই খুব স্বাভাবিক। সেটার জন্য বেশ সময় দেওয়ারও প্রয়োজন আছে, সময় পাওয়ারও।
হ্যাঁ, ধরেন ক্যাম্পাস লাইফ এ প্রেম ছিল। ক্যাম্পাস লাইফ এ প্রেম ছিল, চলতে ফিরতে দেখা হচ্ছে একটা মানুষের সাথে কখনো কথা বলে ওঠা। তারপর আবার কিছুদিন কথা হতে, হতে, হতে একটা সময় ভাবনায় আসা যে না, এই মানুষটা দারুণ। এই মানুষটার সাথে যদি আমি সারাজীবন চলতে পারতাম মন্দ হত না।
তখন তো হাতে অঢেল সময় ছিল।
হ্যাঁ, তো মন্দ হত না।
আপনার ক্যাম্পাস লাইফ এর প্রেমের অনেক গল্প শুনেছি।
হ্যাঁ, তো মন্দ হত না। তখন কি ব্যাপারটা ঘটে যাচ্ছে। কিন্তু এখন তো সেই ইয়েটা হচ্ছে না আসলে। অ্যা সেভাবে মানুষের সাথে দেখা হওয়া বা পরিচয় হওয়া বা চলা সেই সময়টা সুযোগটা আমাদের হয় না।
আচ্ছা।
কিন্তু আ আপনারা ভাবেন বা দর্শকরা ভাবতে পারে যে আমাদের জীবনে মনে হয় পর্যাপ্ত শব্দ অ্যা হ্যাঁ, আ পর্যাপ্ত সময় এবং এই সময়টা কাজে লাগানোর কোন জায়গা থাকে না এবং আমাদের তো প্রচুর মানুষ চিনে সো আমাদের প্রচুর মানুষের সাথে সখ্যতা।
নিশ্চয়ই অনেক প্রেম আসে। <chuckles>
তো এটা ভাবতে পারে। আ কিন্তু আসলে বাস্তবতা বাস- বাস্তবতা বাস্তবতাই।
এটা বাস্তবতা বাস্তবতা ভিন্ন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি জানি আপনি যেটা বলছিলেন যে, যে প্রেমে পড়তে হলে, ভালোবাসতে হলে, থাকতে হলে অনেক সময় লাগে।
যার, যার জন্য আলাদা বাস্তবতা আরকি।
এটা একটা প্রসেস আসলে।
এটা একটা প্রসেস।
তারপরেও আমি যদি বলি যে জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে কোন তিনটি গুণাবলী আপনার মনে হয় যে এই তিনটি গুণাবলী আপনাকে প্রথমেই আকর্ষণ করে একটা মানুষের মধ্যে, একজন আ নারীর মধ্যে?
আমার একটু
একটু সহজ করে দেন আপনার নারী ভক্তদের জন্য।
খুব সিম্পলি ধরেন যে এখন যেটা হয় যে ধরেন সোশ্যাল মিডিয়ার প্রতি খুব একটা আকর্ষণ নাই।
এরকম মেয়ে?
মানুষটার সাহিত্যের প্রতি ভালো একটা আ ইয়ে আছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ? এবং সুন্দর কিছুর প্রতি মুগ্ধতা আছে বা কৌতূহল আছে তার। আ এবং পার্সোনালিটি যদি বলি একটু চুপচাপ, বাট ভিতরে, ভিতরে অনেক বাদর তো হবেই। আমিও তো অনেক বাদর আসলে। তো সেটা লাগে। মানে এটা খুবই ক্লোজ যারা তাদের তার তাদের সাথে সে খুবই চঞ্চল। বাট বাহিরে সে ব্যাপারটা বুঝে শুনে ইয়ে করে।
শান্ত।
এরকম মানুষ আমার ভালো লাগে আসলে।
আচ্ছা, সাহিত্যের প্রতি ভালোবাসা। আমি আমরা যে কাজটা নিয়ে আপনার প্রথমে কথা বলছিলাম, আসবে কি ফিরে, সেই কাজটাতে আ হিমু আর রূপার একটা রেফারেন্স আছে।
হুম। আম হ্যাঁ, এন এই ওই নাটকের পাত্রী ওই পাত্রকে বলে আরকি যে, "আপনাকে আমার কিছুটা হিমু টাইপ মনে হয়। আমি আপনাকে হিমু বলেই ডাকি।" কারণ তার তো স্মৃতিশক্তি লোপ পাওয়ায় তার নামও জানে না, তার পরিচয়ও সে ভুলে গেছে সবকিছু।
হারিয়ে ফেলে। হুম।
বা তার ফিলোসফি বা তার ভিতরকার যেই ধরেন যে অভিজ্ঞতা, ভাবনা সেটা সে ভুলে নাই। সেটা সহজাত আছে আরকি।
হুম, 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 হুম।
এমন একটা চরিত্র। তো সেই জায়গা থেকে তার নাম দেয় হিমু। এবং দেয়ার পর পাত ওই আ মানে পাত্রী ভাবতে থাকে যে আপনাকে হিমু বলার পর থেকে নিজেকে কেমন যেন রূপা ভাবতে শুরু করলাম।
রূপা মনে হয়। আ আপনার সঙ্গে আসলে আপনি যেটা যেটা জানতে চাচ্ছিলাম যে সাহিত্যের সঙ্গে আপনার আসলে আ ইয়া কতটুকু, সম্পর্ক কতটুকু?
এই আরকি ব্যাপারটা। আম এটা আমার মতোই। আমি আমার কাজের রিফ্লেকশন এ বা যা মানে কাজের রিফ্লেকশন যতটুক আপনি পান বা দর্শক দেখে ততটুকুই।
মানে যেহেতু সময় কম থাকে, পড়াশোনার সুযোগটা হয় কিনা?
এটাকে আসলে কিভাবে বলব? হ্যাঁ, হ্যাঁ। এটা কি হলো আমি পড়াশোনা আ ধরেন যে এই ছাত্র জীবনে বা এই অভিনয়ে ঢোকার আগ পর্যন্ত অনেকটাই পড়াশোনা করতাম বেশি। এখন কম সুযোগ হয় তারপরও আমি দেখা যায় যে বসে থাকলে একটা কবিতা পড়ি। একটু এখন কবিতা পড়া খুবই সহজ। আপনার Google এ সার্চ করলেই চলে আসে। জীবনানন্দ দাশ লিখবেন, তার অনেক, অনেক কবিতা চলে আসবে। সতেরোশো, আঠারোশো, দুই হাজার আ কবিতা চলে আসবে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর আ ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ টা কবিতা চলে আসবে। আ পূর্ণেন্দু পত্রীর পাওয়া যাবে, শক্তি চট্টোপাধ্যায়ের পাওয়া যাবে। আ এরকম অনেকেই সুনীল গঙ্গোপাধ্যায় সবার কবিতা পাওয়া যায়। তো আমি বসলেই আমি অন্তত চেষ্টা করি একটা কবিতা পড়ার। কারণ একটা কবিতায় থাকে হয়তো দশ টা বা আট টা লাইনস। তো সেটা পড়ে কিন্তু একটা বিশাল গল্প দেখা যায়।
হুম, হুম। আচ্ছা।
বিশাল ভাবনা ভাবা যায়। তো ত যখন আপনি এই আট টা লাইনকে বিশ্লেষণ করছেন এবং ভাবছেন সেটা একটা চর্চা। সেটা আপনাকে ভাবায়, আপনাকে সহনশীল করে, আপনাকে ব্যথিত করে, আপনাকে বুঝায় যায় জীবনে এরকমও। এবং এই জায়গাতেও কবি কত নীরব ছিলেন, কত সুন্দরভাবে ব্যাপারটাকে পর্যালোচনা করলেন, বিশ্লেষণ করলেন এবং কত সুন্দরভাবে ব্যাপারটাকে মেনে নিলেন। তো এটা এক ধরনের সুন্দর পরিবর্তন নিয়ে আসে।
I must say, আমি জানি না, সরি টু ইন্টারাপ্ট, কিন্তু I must say আমার মনে হয় আপনার প্রেমে পড়াও কিন্তু খুব কঠিন। মানে কেউ আপনার প্রেমে পড়বে সেটাও একটা প্রসেস।
কঠিন। আমার জন্য কঠিন।
আচ্ছা, আচ্ছা, আপনার প্রেমে কেউ পড়বে সেটাও কঠিন হওয়ার কথা।
হ্যাঁ।
নাকি চট করে প্রেমে পড়ে যায়?
কাজের হ্যাঁ, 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 এখন তো এটা কঠিন। কারণ এখন আমি খুবই আ মানে কি বলা যায় যে আলাভোলা তো এরকম মানুষ আ প্রথমত দেখতে ভালো লাগে, চলতে ভালো লাগে না। সত্যি কথা। এসব মানুষ দেখতে ভালো লাগে, চলতে ভালো লাগে না।
I agree.
কারণ যখনই কেউ চলতে যায় তখন সে চায় আমার প্রতি অনেক মনোযোগী হোক, আমার প্রতি অনেক বেশি ই হোক।
<laughs> মনোযোগী হোক। প্রথম প্রথম ভালো লাগলেও পরে থাকতে গেলে তখন বোঝা যায়
প্রথম, প্রথম ভালো লাগবে। হ্যাঁ, চলতে গেলে মনে হয় যে মানুষটা এত উদাস কেন? মানুষটা এত এই কেন? তো সেটাকে গ্রহণ করা খুব মুশকিল।
মুশকিল।
সেটা খুবই মুশকিল।
শক্ত ব্যক্তিত্বের।
আবার ধরেন যত আমি আলাভোলা হই, আমার সাথে একটা আলাভোলা যদি চলতে থাকে, আমার কাছে মনে হয় মানুষটা তো আমাকে নিয়ে কনসার্ন না। মানুষটা তো আমাকে নিয়ে কে কেয়ারিং না।
হুম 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 ভাবতেই পারে
ভাবতেই পারি। সো ওইটা খুব মুশকিল। সো এ কারণেই বলছি কঠিন।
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 আচ্ছা, আমরা শেষ দিকে চলে এসেছি। একটা র‍্যাপিড ফায়ার খেলবো আপনার সঙ্গে, আপনাকে সময় দেওয়া যাবে না, চট করে উত্তর দিতে হবে, একটা করে বিশেষণ দিতে হবে।
উফ! আমার যে আইকিউ এত খারাপ এবং আমি চট করে কিছু বলতে পারি না।
না না কিচ্ছু না, আমি জাস্ট অভিনয় শিল্পীদের নাম বলবো, আপনি একটা করে বিশেষণ দিবেন, আপনার পরিচিতরাই।
হ্যাঁ। তো বিশেষণ বলতে পারবো কিনা, শব্দ ভান্ডারও খুব স্বল্প।
আচ্ছা, শুরু করি।
হ্যাঁ, সিউর।
হুমায়ুন ফরিদি। সময় নেওয়া যাবে না।
লিজেন্ড টাইপ, লিজেন্ড এবং গুরু টাইপ মানুষ আরকি উনি এবং আমি অনেক উনাকে উনি আমার জন্য অনেক বেশি উৎসাহের।
মোশাররফ করিম,
দুর্দান্ত অভিনেতা।
মেহজাবিন চৌধুরী,
দারুণ পারফর্মার।
সারজিস আলম। আপনার সঙ্গে কি পরিচয় আছে?
বিতার্কিক, ভালো বিতার্কিক।
আফরান নিশো,
দারুণ পারফর্মার।
রেদওয়ান রনি,
ভালো সংগঠক।
সংগঠক, সাদিয়া আইমান।
হ্যাঁ। মিষ্টি মানুষ, দারুণ মানুষ, ট্যালেন্টেড, কুইক লার্নার।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর কথা বললেন। শেষে কি কাকে আপনার পছন্দ না তার একটা নাম বলবেন? সবাই কিনা ভালো কথা বলেন, ভালো লাগে না কাকে ইন্ডাস্ট্রির?
আমার কাছে তো ভালো মন্দটা খুব আপেক্ষিক। একটা মন্দ মানুষকে আমার খুব ভালো লাগে। আমি খুব অবাক হই তাকে দেখে।
<chuckles>
আমি তাকে কিভাবে অ্যা খারাপ লাগবে তাকে দেখে। আমি তো খুব বিনোদন পাই। এবং আমি এই আমি মনে করি এটা আমার জন্য তো দারুণ বিষয় যে আমি যে সময়টা একটা মন্দ মানুষের কাছ থেকে অ অনেক কিছু শুনে অবাক হচ্ছি, তার প্রতি কৌতূহলী হচ্ছি এবং একটা ভালো মানুষের প্রতি খুব কৌতূহলী হই। মানুষ এত ভালো হয়। তো এরকম ব্যাপারটা খুবই আপেক্ষিক।
এই যে মন্দ মানুষের ভেতর থেকে ভালো, হুম হুম
আমি কাউকে মন্দ বা ভালোতে ভাগ করতে পারি না। আপনি আমাকে অনেক ভালো ভাবছেন। আরেকটা মানুষ আমাকে অনেক মন্দ ভাবে, সত্যি। তাই তো?
তারপরে যে আপনি এই যে মন্দর থেকে ভালো কি করে বের করে নেন, এটা একটা ডিফারেন্ট বিষয়, এটা একটা আরেকটা এপিসোডে কথা বলবো।
জি।
<chuckles> আমাদের সময় শেষ হয়েছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা বেশ সময় নিয়ে ফেলেছি, কথা বলছিলাম অভিনেতা খায়রুল বাশারের সঙ্গে। তার একটি নতুন কাজ এসেছে, আসবে কি ফিরে, আপনারা চাইলে এক্ষুনি দেখে ফেলতে পারেন। আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।